অন্তরা খালামুনি তো অনেক অনেক বেশি সিক,
অন্তরা আপুকে দেখো নাই, আপু অনেক বেশি সিক, সবাই আপুর জন্য দোয়া করবা, তোমরাই চিন্তা করো। হ্যাঁ, 60% না 40%, 40%।
60% পেমেন্ট করতে হবে।
আর অন্তর আপু হচ্ছে গিয়ে আজকে আসতে পারেনি, আপুর অনেক বেশি ইচ্ছা ছিল আমাদের ওপেনিং দিতে আসবে, এটা কারই বা না ইচ্ছা থাকে।
অ্যান্ড খালামুনির অনেক সুন্দর একটা প্ল্যান ছিল যে এরকম ড্রেস পরবে, এরকম মেকআপ লুক নিবে, বাট স্যাডলি আসলে খালামুনি অনেক বেশি সিক ছিল,
সবাই থাকবো, বেশিরভাগ মানুষই অসুস্থ আমাদের ফ্যামিলি মেম্বার, তো এর জন্য অনেকে অ্যাটেন্ড করতে পারে নাই। আর অন্তর আপুর জন্য সবাই অনেক বেশি দোয়া করুন, because আপু অনেক বেশি সিক, that's why এত স্পেশাল একটা ডেতে আপু আসতে পারে নাই। যাই হোক,
because খালামুনি অনেক বেশি সিক।
অনেক বেশি অসুস্থ থাকায় ও না আসাতে আমাদেরও মন ভালো নেই, তবে ও নাই, এই যে আমরা আছি, আমার মা আছে, আমার বোন আছে।
আরে সমস্যা নাই, যে আমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই, যারা সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে আসবেন তারা শুধু শপিং করতে আসবেন। এখানে আজকে অন্তরা থাকছে না, কারণ অন্তরা হচ্ছে সিক, তো মেডিকেল আছে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ। তবে গতকাল থেকে আজ পর্যন্ত এখন আমার বোন অসুস্থ, তো এর জন্য থাকতে পারছে না। আর আপনাদেরকে কখনোই বলা হয়নি যে এখানে অন্তরা থাকবে, ঠিক আছে? আপনারা জাস্ট শপিং করার জন্য চলে আসবেন। আল্লাহ হাফেজ।
লেগেছে, জাস্ট বললেই হবে।
একটু ক্লোজ হও, ক্লোজ হও।
বিসমিল্লাহ, চলো। Happy sunflower new shop opening. Shop opening এর দিনই আমাদের ম্যাম অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। ম্যাম আজকে সারাদিন কিছু খায়নি, বাট কেক একটু হলেও খেতে হবে ম্যাম, একটু একটু খান ম্যাম। আচ্ছা ম্যাম খান, সবাই একটু একটু করে কেক খাও, সবাই খাও, সবাই নিয়ে নিয়ে খাও। আসো আসো সবাই আসো, সবাই কেক নিয়ে নাও।
আমাদের নিউ শপের ওপেনিং হয়ে গেল ফাইনালি।
গাইস, এবার আমাদের আরো অনেক ভালো মতো করার প্ল্যান ছিল, বাট ওর শরীরটা অনেক বেশি খারাপ, ও উঠতেই পারতেছিল না, বাট শুধুমাত্র শপের ওপেনিং করতে হবে এর জন্য আসছে। আপনাদের কালকে সবাইকে ইনভাইট জানাচ্ছি। আমি আবারও বলছি, কালকে শপে আসার আগে অবশ্যই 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 আপনার নিচে থেকে টোকেন নিয়ে আসবেন।